কি অবস্থা দাদু ভাইরা? সকালবেলা এগারোটার সময় ঘুমেতে উঠছি, উড়ি সাইডে মরার কারেন্ট এটা আজও নাই। পরে আমি চিন্তা করলাম যে ও আঙ্গুয়ানে তো কারেন্ট জানা, আঙ্গুয়ানে কারেন্ট মাঝে মধ্যে আইয়ে। হ্যাঁ, যে পরিমাণ ঘাম দিতেছে, মানে সকাল হইতে দুইবার গোসল করন শেষ। কারণ আমিও জঙ্গলে চলি আইছি। আই মাথাটা একখানা একটু ঠান্ডা হয়েছে, মাথাটা আর একটু ঠান্ডা করানোর লাই আমি একখানা ঢুকছিলাম ফেসবুকের ভিতরে। ঢুকি সাইডেই চারিদিকে শুধু সান্ডা সান্ডা সান্ডা। পরে আমি কি কি আরে, আমি কি সৌদি আরব আই ফেললাম না? দেই যে কেউ সান্ডার তেল বেচে, কেউ সান্ডার তেল লাগায়, কেউ সান্ডা ধরে, আরেকজন আবার সান্ডা মনে করি গুইহাপ ধরিয়ে আনি হাতে ডান্ডার ভিতরে লাগায়, হাতে এখন মেডিকেলে। সুতরাং তোমরা এই যে সান্ডা সান্ডা করিও না, কারণ বাংলাদেশে কোনো সান্ডা নাই। আর তোমরা যেটা এই নিজের লাড়ি বড় করানোর লাই যে সান্ডা লাগাইছো, এটা সান্ডা নয়, এটা হলো গুইসাপ। সুতরাং তুমি যদি সান্ডা মনে করি নিজের লাড়ির ভিতরে গুইসাপ এটা লাগাও, তাহলে তুমি মেডিকেলে থাকতে হইব। বাবুরে, একখানা যে গরম পড়তে আছে, ঠিক আছে, আমি তো মনে করছি যে মরুভূমিত চলে যাওয়া উচিত। মরুভূমিত যাই এখানে গাত্তা করে এটার ভিতরে হান্দাই কফিলেরও কইতাম, এতদিন তো মানছে আন্নে সেবা করছে, আল্লাহ আন্না আর একটু সেবা করেন। আপনার আমার চারিপাশে বরফ দিয়ে একটা ব্র্যাকেট বানাই দিয়ে একখানা মালটার জুস, অরেঞ্জ জুস এগুলো একটু দেন, আমি খাই হুতি থাই। সুতরাং যে গরম পড়তে আছে, সান্ডা।